নমস্কার বন্ধুরা, লবঙ্গ চ্যানেলে আপনাদের স্বাগতম। আমাদের আজকের রেসিপি কচি কচি সজনে ডাঁটা দিয়ে উচ্ছের একটি নিরামিষ তরকারি। তার জন্য আমাদের প্রথমেই নিয়ে নিতে হয়েছে সজনে ডাঁটা কেটে নিতে হয়েছে, মিষ্টি আলু, বেগুন, মটরশুঁটি, ফুলকপি আর সামান্য গাজর নিয়ে নেওয়া হয়েছে। দেখুন বেগুনগুলোকে এইভাবে করে কাটা হয়েছে, যেহেতু সরু বেগুন ছিল তাই। আর লঙ্কা দুভাগ করে কেটে নেওয়া হয়েছে বেশ কয়েকটা। এদিকে অপর একটি পাত্রে উস্তাও কেটে নেওয়া হয়েছে, কেটে জলে ভিজিয়ে রাখা হয়েছে। আর ছোট ছোট যে শীতের আলুগুলো থাকে সেগুলোকে চোচা শুদ্ধই দুভাগ করে রাখা হয়েছে। এবার এই তরকারিটি রান্না করতে একটি কড়াতে তেল গরম করে, সর্ষের তেল গরম করে উস্তাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে লবণ হলুদ দিয়ে। উস্তাগুলো না ভাজলে তেতো লাগবে খেতে, তাই উস্তাগুলোকে সামান্য একটু ভেজে তুলে নিতে হবে। এরপর সেই কড়াতেই আরও একটু সর্ষের তেল নিয়ে তাতে বেশ খানিকটা কালো জিরে ফোড়ন দিয়ে বাকি সবগুলো সবজি দিয়ে দিতে হবে। উস্তাটা কিন্তু এখন দেবেন না, ওটা পরে দেবেন। উস্তা আর আলুটা পরে দিলেও চলবে। সবগুলো সবজি দিয়ে ভালো করে ভাজতে হবে। গ্যাসের আঁচ বাড়িয়ে রাখবেন, রেখে সব সবজিগুলোকে ভালো করে ভাজতে হবে। তার মধ্যে লবণ হলুদ দিয়ে দেবেন পরিমাণ মতন, দিয়ে ভালো করে ভাজবেন। এই তরকারিটাতে কিন্তু মিষ্টি কুমড়াও দিতে পারেন, আমাদের বাড়িতে তখন মিষ্টি কুমড়ো ছিল না তাই দেওয়া হয়নি। ভালো করে ভাজতে হবে, একদম ভালো করে ভাজবেন, দরকার পড়ে ঢেকে দিয়ে দিয়ে ভাজবেন, একদম সেদ্ধ হয়ে যেতে হবে তরকারিগুলো। দেখুন এই টাইমে আমাদের আলুগুলো দিয়ে দেওয়া হয়েছে। ভালো করে উস্তাটা কিন্তু পরে দেব। এবার ঢেকে রেখে রেখে অনেক ভাজতে হবে। তারপর আপনারা এই টাইমটাতে উস্তাগুলো দিয়ে খানিক নাড়াচাড়া করে জল দিয়ে দেবেন। আমি এখানে জলটা রেকর্ড করতে ভুলে গেছি, তো আপনারা পরিমাণ মতো জল দেবেন, বেশি দেবেন না, সামান্য জল দেবেন। জল দিয়ে দেবেন যাতে সবজিগুলো ভালো করে ভালো করে সেদ্ধ হয়। জল দেবেন, জলটাকে শুকিয়ে নেবেন সামান্য, শুকিয়ে নিয়ে তারপর নামিয়ে দেবেন। একদম সিম্পল রেসিপি। রেসিপিটি আপনাদের কীরকম লেগেছে জানাবেন। জলটা দেওয়াটা রেকর্ড করতে পারিনি, তার জন্য অত্যন্ত দুঃখিত। আর কোনো দিন যদি এই সবজিটা বানানো হয় তাহলে অবশ্যই আপনাদের সাথে আবার ভালোভাবে শেয়ার করব। দেখুন জল দেওয়ার পরে ঠিক এইরকম মাখো মাখো হলেই সবজিটি নামিয়ে নেবেন। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে এরকম করে ট্রাই করবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।